আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের এই সুন্দর গ্লানি স্কয়ারগুলো তৈরি করে দেখাবো। করেছি যেহেতু আমি হাফ বডির জন্য তৈরি করেছি, সেহেতু আমি নয়তার সুতা ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো ধরনের সুতা ব্যবহার করতে পারেন। চলুন তাহলে চলে যাই মূল কাজে। আমি এই যে এটা হচ্ছে নয়তার সুতা, আমি এই নয়তার সুতা দিয়ে কাজ করেছি আর হুক নিয়েছি বারো এমএম। আপনারা চাইলে এগারো এমএম হুক দিয়েও করতে পারেন। প্রথমে আমাদের একটি ম্যাজিক রিং তৈরি করে নিতে হবে। এই যে দেখেন, এভাবে একটি ম্যাজিক রিং তৈরি করে নেব। ম্যাজিক রিং তৈরি করে নেওয়ার পর আমি তিনটি চেন, দুটি চেন করে নেব। এই যে দেখেন, দুটি চেন করে নিলাম। আমরা এই তিনটি চেনকে একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করব। তারপর আমরা আরেকটি এভাবে ডাবল ক্রোশেট করে নেব। এভাবে দুটি ডাবল ক্রোশেট করার পর আমরা একটি চেন নেব। মাঝের গ্যাপে একটি চেন নিয়ে আবারও দুটি ডাবল ক্রোশেট করব। এই যে দেখেন, এভাবে দুটি ডাবল ক্রোশেট করব। দুটি ডাবল ক্রোশেট করার পর আবারও আমি একটি চেন নেব। এভাবে আমি ষোলোটি ডাবল ক্রোশেট করে ফিরে আসছি। এই যে দেখেন, আমাদের আট ষোলোটি ডাবল ক্রোশেট করা হয়েছে। প্রতিটি দুটি ডাবল ক্রোশেট করার পর পর আমরা একটি করে চেনের গ্যাপ দিয়েছি। তারপর আমরা এভাবে সুতাটাকে এর ভিতরে দিয়ে সুতাটাকে কেটে নেব। যেহেতু আমরা এবার অন্য সুতায় কাজ, সাদা সুতা দিয়ে কাজ করব, সেজন্য আমরা এটাকে কেটে দিলাম। কেটে নেওয়ার পর এই যে আমাদের যে ম্যাজিক রিং করেছি, যে রাউন্ডটা আছে, এটাকে এই যে এই সুতাটাকে এভাবে টান দিয়ে ছোট করে নেব। আর এই সুতাটাকে এভাবে টান দিয়ে বের করে এই সুতাটাকে ঠিক এর ভিতর দিয়ে বের করে নিয়ে আসবো পিছনে। দেখেন, আমরা কিন্তু এখানে ষোলোটি ডাবল ক্রোশেট করেছি এবং দুটি করে ডাবল ক্রোশেট করার পর মাঝের গ্যাপে একটি করে চেন দিয়েছি। এখন আমরা অন্য সুতা ব্যবহার করব, সাদা সুতা ব্যবহার করব। এই জন্য একটি স্লিপ not তৈরি করে নেব। এই যে দেখেন, এবার একটি স্লিপ not তৈরি করে নেওয়ার পর আমরা যে গ্যাপগুলো তৈরি করেছি, এই যে এই গ্যাপের ভিতরে ঠিক এভাবে কাজ করব। তারপর আমরা এখানে তিনটি চেন করে নেব। তিনটি চেন করে নেওয়ার পর এখানে তিনটি ডাবল ক্রোশেট করে নেব। তিনটি ডাবল ক্রোশেট করে নেওয়ার পর আবারও আমরা মাঝে একটি গ্যাপে যাওয়ার জন্য একটি চেন দিয়ে নেব। নেওয়ার পর আবারও এই গ্যাপে এভাবে তিনটি ডাবল ক্রোশেট করব। দেখেন এভাবে আমরা এই যে প্রতিটা গ্যাপে এভাবে একটি করে চেন দেব। চেন দেওয়ার পর এই যে যে দুটি চেনের একটি করে গ্যাপ দিয়েছি, এই গ্যাপে তিনটি করে ডাবল ক্রোশেট করব। তো এভাবে আমি সম্পূর্ণ রাউন্ডের কাজটি করে ফিরে আসছি। এই যে এভাবে আমি আটটি ডাবল ক্রোশেট করে ফিরে আসলাম। এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তারপর এখানে একটি চেন দিয়ে এখানে একটি চেন দেওয়া আছে, তারপর সুতাটাকে এভাবে আমরা জয়েন করে দেব। দেওয়ার পর সুতাটাকে কেটে নেব। তারপর এখানে আমরা এই যে পেস্ট কালারের সুতাটা ব্যবহার করব। এটা করার জন্য আমাদেরকে একটি স্লিপ not তৈরি করে নিতে হবে। এই যে দেখেন আমরা যে একটা চেনের গ্যাপ নিয়েছি, এবার এই একটা চেনের গ্যাপে এভাবে কাজ করব। এভাবে গিট দেওয়ার পর আমরা তিনটি চেন করে নেব। ওয়ান টু থ্রি। তিনটি চেন করার পর তিনটি চেন সমান আমরা একটি ডাবল ক্রোশেট কাউন্ট করব। এই যে তারপর আমরা একটি ডাবল ক্রোশেট করার পর এখানে দুটি চেন দেব। দুটি চেন দেওয়ার পর সেম গ্যাপে আবারও আমরা দুটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে দেখেন এভাবে দুটি ডাবল ক্রোশেট করার পর আমরা পরের গ্যাপে যাওয়ার জন্য একটি চেন নেব, নিয়ে পরের গ্যাপে আবারও এভাবে দুটি ডাবল ক্রোশেট করব। দেওয়ার পর এখানে মাঝের গ্যাপে দুটি ডাবল দুটি চেন নেব। এই যে দেখেন দুটি চেন নেওয়ার পর সেম গ্যাপে আবারও আমরা দুটি ডাবল ক্রোশেট করব। এই যে দেখেন আমরা এভাবে ভি শেপ তৈরি করব। তো এভাবে আমরা সম্পূর্ণ কাজটি করে ফিরে আসছি। এই যে দেখেন আমাদের প্রতিটারই ভি শেপ চলে আসছে। এখন আমরা এই গ্যাপে জয়েন করে দেব।
ঠিক এভাবে সুতাটাকে জয়েন করে দেওয়ার পর এখন আমরা এভাবে এই রাউন্ডের কাজ করব। এই রাউন্ডের যেহেতু সেম সুতা দিয়ে কাজ করব, এই জন্য আমরা সুতাটাকে আর কাটবো না, না কেটে এখানে এই গ্যাপে যাওয়ার জন্য একটি সিঙ্গেল ক্রোশেট দিয়ে নেব। এই যে দেখেন, এভাবে একটি সিঙ্গেল ক্রোশেট দেওয়ার পর চারটি চেন করে নেব। তিনটি চেন সমান আমাদের একটি ডাবল ক্রোশেট আর একটি চেন আমাদের বাড়তি। এই যে এখন আমরা এখানে ছয় সাতটি চেন করে নেব। আমরা এই তিনটি চেনের তিনটি চেনকে একটি ডাবল ক্রোশেট হিসেবে কাউন্ট করে এখানে ছয়টি চেন করে নেব। ওয়ান টু, এই যে দেখেন এখানে তিনটি চেনকে একটি ডাবল ক্রোশেট কাউন্ট করে আমরা সাতটি চেন করে নেব। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি চেন হওয়ার সাতটি, এই যে দেখেন এখানে আমাদের সাতটি ডাবল ক্রোশেট হয়ে গেছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি ডাবল ক্রোশেট হওয়ার পর এখন আমরা পরের ভি শেপে যাওয়ার জন্য এখানে একটি চেন দিয়ে নেব। দেওয়ার পর এভাবে আবারও আমরা ষাটটি ডাবল ক্রোশেট করে নেব। চার পাঁচ ছয় সাত। তো এই রাউন্ডের কাজ মূলত এটাই। তো আমরা এটা করে ফিরে আসছি। এই যে দেখেন এই রাউন্ডের কাজ করার পর আমাদের এরকম একটি লুক চলে আসছে। এখন আমরা সবুজ সুতা দিয়ে কাজ করব। আমরা যে কোনো একটি গ্যাপে এভাবে, এই যে দেখেন এই যে গ্যাপগুলো আছে উপরে, এই গ্যাপগুলোর ভিতরে এভাবে সিঙ্গেল ক্রোশেট করব। সম্পূর্ণটা আমরা সিঙ্গেল ক্রোশেট করব। এই যে দেখেন এইভাবে সিঙ্গেল ক্রোশেট করে নেব। প্রতিটার উপরে আমরা এভাবে একটি করে সিঙ্গেল ক্রোশেট দেব।
এভাবে সিঙ্গেল ক্রোশেট দেওয়ার পর আমরা যখন এই গ্যাপে আসবো তখন আমরা ঠিক এভাবে এভাবে এই কাজটা করে নেব। যে দেখেন, ঠিক এইভাবে সিঙ্গেল ক্রোশেটগুলো করে নেব। এই যে দেখেন, তো এই রাউন্ডের কাজ আমাদের মূলত এটাই। তো আমরা এইভাবেই এই রাউন্ডের কাজটি সম্পূর্ণ করব। তবে আমি আপনাদের আবারও দেখিয়ে দিতেছি কিভাবে প্রতিটা গ্যাপেই একটা একটি গ্যাপও বাদ দেওয়া যাবে না, আমাদের প্রতিটা গ্যাপেই ঠিক এভাবে এই কাজগুলো করতে হবে। এবং এইখানে আসার পর এখান থেকে আমরা ঠিক এভাবে একটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে দেখেন, তো এই নিয়মে আমি সম্পূর্ণ কাজটি করে ফিরে আসছি। এই যে দেখেন, এই যে গ্যাপগুলো আছে, এখন আমরা এই গ্যাপগুলোতে কাজ করব। তো আমরা এইখান থেকে শুরু করব। এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করার পর এই যে পরের যে গ্যাপ আছে, এই যে দেখেন, এই গ্যাপে একটি সিঙ্গেল ক্রোশেট করব। করার পর এই গ্যাপে প্রতিটা গ্যাপে এখন আমরা একটি করে সিঙ্গেল ক্রোশেট করব। আমরা এই কাজটাকে সহজভাবে কর্নার তৈরি করার জন্য আমরা অর্ধেকটাতে সিঙ্গেল ক্রোশেট করব আর অর্ধেকটাতে হাফ ডাবল ক্রোশেট করব, তারপর ডাবল ক্রোশেট করব, তারপর ট্রিপল ক্রোশেট করব, তারপর ডাবল ট্রিপল ক্রোশেট করব। এই জন্য আমাদের এখানে চারটি ঘর দরকার হবে। এই জন্য আমরা এখানে এই যে এই কর্নার থেকে এক দুই তিন চার, চারটি ঘর বাদ দিয়ে এই দিকটাতে আমরা সিঙ্গেল ক্রোশেট করে নিছি। এখন আমরা এখানে হাফ ডাবল ক্রোশেট করে নেব এই গ্যাপটাতে। এই যে দেখেন, এভাবে একটি হাফ ডাবল ক্রোশেট করে নেব। তারপরের গ্যাপে করে নেব ডাবল ক্রোশেট। এই যে তারপরের গ্যাপে করে নেব ট্রিপল ক্রোশেট। ট্রিপল ক্রোশেট করার জন্য আমাদের হুকে দুটি প্যাচ দিতে হবে। এই যে দেখেন, এভাবে আমরা তিনবার বের করে নিয়ে আসবো, তাহলে এটি ট্রিপল ক্রোশেট। এবার আমাদের double triple double triple crochet করার জন্য হুকে এই যে দেখেন তিনবার প্যাচ দিতে হবে। দেওয়ার পর এই যে দেখেন একবার বের করে আনতে হবে দুটি লুপের ভিতর দিয়ে, আরও একবার, তারপর এভাবে আরও একবার, আরও একবার, মোট চারবার বের করতে হবে। এভাবে বের করার পর আমরা এখানে তিনটি চেন দেব। তিনটি চেন দেওয়ার পর এখানে দুবার আমাদের আবারও প্যাচ দিয়ে নিতে হবে। আবারও আমাদের একটি ডাবল ট্রিপল ক্রোশেট, এই যে সেম গ্যাপে সেম গ্যাপে আবারও ডাবল ট্রিপল ক্রোশেট করতে হবে। এই যে দেখেন, ডাবল ট্রিপল ক্রোশেট করার পর আমাদের পরের গ্যাপে, পরের যে গ্যাপটি আছে, এই যে এই গ্যাপটি দেখতে পাচ্ছেন, এই গ্যাপে আমরা ট্রিপল ক্রোশেট করব। ট্রিপল ক্রোশেট করার জন্য দুটি প্যাচ দিয়ে, হুকে দুটি প্যাচ দিয়ে ঠিক এভাবে তিনবার বের করে নিয়ে আসবো। তারপরের গ্যাপে আমরা করব ডাবল ক্রোশেট, এই যে এভাবে ডাবল ক্রোশেট করব। তারপরের গ্যাপে আমরা করব হাফ ডাবল ক্রোশেট, এই যে এভাবে হাফ ডাবল ক্রোশেট। তারপরে যে এই গ্যাপগুলো আছে এই গ্যাপগুলোতে আমরা করব সিঙ্গেল ক্রোশেট, এই যে দেখেন এভাবে সিঙ্গেল ক্রোশেট করব। সম্পূর্ণটাতে আমরা সিঙ্গেল ক্রোশেট করব। এই কর্নারটাতে আমরা কাজ করব না, আমরা যেহেতু চারটি কর্নার তৈরি করব, এখানে আটটি কর্নার আছে, এই জন্য চারটি কর্নার বের করার জন্য এই কর্নারটাতে আমরা সম্পূর্ণটাতেই সিঙ্গেল ক্রোশেট করব। এই যে দেখেন, এই দিক থেকে সিঙ্গেল ক্রোশেট করার পর আমাদের এই দিকটাতে খেয়াল রাখতে হবে যে আমাদের চারটি গ্যাপ বাদ দিয়ে সিঙ্গেল ক্রোশেটগুলো করতে হবে। এক, দুই, তিন, চার, এই চার নাম্বার গ্যাপটি বাদ দিয়ে পর্যন্ত আমরা সিঙ্গেল ক্রোশেট করে নেব। তারপরের গ্যাপে আমরা করব হাফ ডাবল ক্রোশেট। এই যে দেখেন এইভাবে একটি হাফ ডাবল ক্রোশেট করব, তারপর করব ডাবল ক্রোশেট, তারপরের গ্যাপে করব ট্রিপল ক্রোশেট, তারপরের গ্যাপে করব ডাবল ট্রিপল ক্রোশেট। এই যে তারপরে শেষের যে গ্যাপটি আছে এই গ্যাপে আমরা ডাবল ট্রিপল ক্রোশেট করব। ডাবল ট্রিপল ক্রোশেট করার জন্য হুকে আমরা তিনবার সুতা প্যাচ দিয়ে নেব, এক, দুই, তিন, চার। তারপর আমরা তিনটি চেন করে নেব। তিনটি চেন করার পর আবারও আমরা সেম গ্যাপে ডাবল ট্রিপল ক্রোশেট করব। দেখেন এভাবে ডাবল ট্রিপল ক্রোশেট করব। করার পর পরের গ্যাপে, পরের যে গ্যাপটি আছে এই গ্যাপে করব ট্রিপল ক্রোশেট, পরের গ্যাপটিতে করব ডাবল ক্রোশেট। এই যে দেখেন, তারপরের গ্যাপে করব হাফ ডাবল ক্রোশেট। এই যে তারপরের গ্যাপটিতে করব হাফ ডাবল ক্রোশেট এবং এই গ্যাপগুলোতে করব সিঙ্গেল ক্রোশেট।
তো দেখেন এভাবে আমাদের কর্নারগুলো তৈরি হয়ে যাচ্ছে। তো আমরা এভাবে একটি করে কর্নার বাদ দিয়ে একটি করে একটি করে কর্নারে কাজ করব। এই যে দেখেন এভাবে আমি সম্পূর্ণ কাজটি করে ফিরে আসছি। ভিউয়ার্স দেখেন সম্পূর্ণ কাজটি করার পর আমার এভাবে চারটি সুন্দর মতো চারটি কর্নার তৈরি হয়ে গেছে। এখন আমরা পরের রাউন্ডের কাজ করব। পরের রাউন্ডের কাজ করার জন্য আমাদের এখানে তিনটি চেন নিতে হবে। যে দেখেন এক দুই তিন, তিনটি চেন নেওয়ার পর এই যে গ্যাপগুলো আছে এই গ্যাপগুলোতে ডাবল ক্রোশেট করতে হবে। যেভাবে প্রতিটা গ্যাপে একটি করে ডাবল ক্রোশেট করতে হবে। এই যে দেখেন প্রতিটি গ্যাপে একটি করে ডাবল ক্রোশেট করতে হবে। এভাবে আমি প্রতিটা গ্যাপে একটি করে ডাবল ক্রোশেট করব। তারপর এই যে কর্নারে যখন যাব আমি তখন ঠিক এভাবে দুটি ডাবল ক্রোশেট করব। দুটি ডাবল ক্রোশেট করার পর এখানে আমি তিনটি চেন নেব। তিনটি চেন নেওয়ার পর সেম গ্যাপে আবারও দুইবার ডাবল ক্রোশেট করব। ডাবল ক্রোশেট করার পর এই যে পরের যে গ্যাপ আছে এই গ্যাপে আবারও ডাবল ক্রোশেট করব। তো এভাবে আমি সম্পূর্ণ রাউন্ডের কাজ শেষ করে ফিরে আসছি। এই যে দেখেন এই রাউন্ডের কাজ করার পর আমার এরকম একটি লুক তৈরি হয়ে গেছে। দেখেন কত সুন্দর একটি লুক তৈরি হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।